রোগ হয়েছে, রোগটার নাম হচ্ছে S M A type one spinal muscular atrophy, যেটা একটা রেয়ারেস্ট জেনেটিক ডিসঅর্ডার, যেটা হলে একটা এক সময় কি হয়, বাচ্চাদেরকে আর বাঁচিয়ে রাখা যায় না। তো এই রোগের ট্রিটমেন্ট একটাই, যেটা হচ্ছে জিন থেরাপি, যেটা আমাদের দেশে নেই, শুধুমাত্র ইউএস এর কাছে, প্রায় ন কোটি টাকা। তো তার জন্য আমি বিভিন্ন ক্লাব, বিভিন্ন এনজিও, ইলেকট্রনিক্স মিডিয়ার কাছে যাচ্ছি।
নদিয়ার কৃষ্ণনগরে মানুষ মানুষের পাশে এমনই এক মানবিক দৃষ্টান্ত স্থাপন করলেন কৃষ্ণনগর বুড়িমা পুজো কমিটির সদস্যরা। বিরল রোগে আক্রান্ত এগারো মাসের আরচিকা মণ্ডলের চিকিৎসার জন্য অনিমেষ মণ্ডলের হাতে তুলে দেওয়া হলো পঞ্চাশ হাজার এক টাকার আর্থিক সাহায্য। সম্প্রতি জগদ্ধাত্রী পুজোর সময় অনিমেষ মণ্ডল বুড়িমার কাছে এসে সেক্রেটারি গৌতম ঘোষকে অনুরোধ জানান তার মেয়ের চিকিৎসার ব্যয় নিয়ে। আরচিকা মণ্ডল আক্রান্ত হয়েছে S M A type one নামের এক বিরলতম জিনগত রোগে, যার ইঞ্জেকশনের মূল্য ন কোটি টাকা। সোশ্যাল মিডিয়ার প্রচারের জেরে যে চিকিৎসার জন্য আর্থিক সহায়তা পেয়ে এখন ধীরে ধীরে সুস্থতার পথে। নিজের মেয়েকে বাঁচাতে অনিমেষ মণ্ডল বিভিন্ন সংস্থা, বিভিন্ন মানুষের দ্বারস্থ হন। তার লড়াইয়ে পাশে দাঁড়ালেন বুড়িমা পুজো কমিটির সদস্যরা। হাতে চেক পেয়ে আবেগে ভেসে যান অনিমেষ। তার কথায়, এই সাহায্য আমার মেয়েকে বাঁচানোর পথে নতুন আশা জাগাচ্ছে। আরচিকা যেন সুস্থ হয়ে স্বাভাবিক জীবনে ফিরতে পারে, এমনটাই কামনা করেছেন সকলেই।
আপনার পরিচয়?
হ্যাঁ, আমি অনিমেষ মণ্ডল। আমি এখানে এসেছি আমার মেয়ের বিষয় নিয়ে। আমার মেয়ে আংশিকা মণ্ডল, ওর বয়স এখন এগারো মাস। তো আমি জগদ্ধাত্রী পুজোর সময় এসেছিলাম বুড়িমার কাছে, এবং আমাদের বুড়িমার যে সেক্রেটারি দাদা আছেন গৌতম দা, ওনার কাছে এসেছিলাম এই রিকোয়েস্ট নিয়ে যে আমার মেয়ের একটা রোগ হয়েছে, রোগটার নাম হচ্ছে S M A type one spinal muscular atrophy, যেটা একটা রেয়ারেস্ট জেনেটিক ডিসঅর্ডার, যেটা হলে একটা এক সময় কি হয়, বাচ্চাদেরকে আর বাঁচিয়ে রাখা যায় না। তো এই রোগের ট্রিটমেন্ট একটাই, যেটা হচ্ছে জিন থেরাপি, যেটা আমাদের দেশে নেই, শুধুমাত্র ইউএস এর কাছে আছে। সেখান থেকে মেডিসিনটা আমাদের কিনে আনতে হবে, এনে আমাদের এখানে ইন্ডিয়াতে ট্রিটমেন্ট করাতে হবে। তো সেই ট্রিটমেন্টের খরচা প্রায় ন কোটি টাকা। তো এক যে মধ্যবিত্ত ফ্যামিলি থেকে আমি সেই ন কোটি টাকা মধ্যে এক জায়গায় করার মতো ক্ষমতা আমার নেই। তো তার জন্য আমি বিভিন্ন ক্লাব, বিভিন্ন এনজিও, বিভিন্ন ইলেকট্রনিক্স মিডিয়ার কাছে যাচ্ছি। যদি সবাই এগিয়ে আসেন, তাদের মাধ্যমে যদি বহু মানুষের কাছে পৌঁছতে পারি, সবাই যদি যে যেমন পারেন আমার ভিডিওটা দেখে যদি কিছু কিছু করে ডোনেট করেন, তবে হয়তো এই টাকাটা এক জায়গায় করা সম্ভব এবং আমার মেয়ের হয়তো একটা নতুন জীবন দেওয়া সম্ভব। এই জন্যই আমি আজকে এখানে এসেছিলাম দাদার কাছে, গৌতম দার কাছে। গৌতম দা আমাকে ডেকেছিলেন যে হ্যাঁ এখানে আসুন।
কি নাম আপনার? আপনার মেয়ের নাম?
আমার মেয়ের নাম অংশিকা মণ্ডল।
কতদিন ধরে উনি অসুস্থ, মেয়েটা অসুস্থ?
না, তিন মাস আট দিনে ধরা পড়েছিল, আর এখন এগারো মাস বয়স।
আস্তে আস্তে হ্যাঁ বলেন।
হ্যাঁ, তিন মাস আট দিন বয়সে ধরা পড়েছিল, আর এখন মেয়ের এগারো মাস। এই প্রায় আট মাস, সাড়ে আট মাস ধরে আমরা এই লড়াইটা লড়ছি।
সেখানে কি তারপর সময়সীমা বেড়ে গিয়েছে?
হ্যাঁ, এটা দেড় বছরের ভিতরে ট্রিটমেন্টটা করাতেই হয়।
আচ্ছা,
তো আমার এই পঁচিশ তারিখে আমার মেয়ের এক বছর বয়স কমপ্লিট হবে। আমাদের টার্গেট আছে মার্চ দু হাজার ছাব্বিশের ভিতরে ট্রিটমেন্টটা দিয়ে দেওয়া। ওই জন্য সব যত মানুষের কাছে পৌঁছতে পারি, মিডিয়ার মাধ্যমে হোক বা যে কোনো।
কত সালে কতদিন আগে এই বিষয়টা ধরা পড়ে?
ধরা পড়ে যখন ওর বয়স তিন মাস আট দিন ছিল তখনই আমাদের প্রথমে ধরা পড়ে।
এখনো মানে যে অ্যামাউন্টটা বললেন, এখন পর্যন্ত কত টাকা আরো সময়
আমরা প্রায় ফর্টি ফাইভ পার্সেন্ট অ্যাকুমুলেট করেছি এখনো পর্যন্ত।
বিভিন্ন সংস্থা এখনো পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, এখনো অনেকটাই বাকি। তো দেখছি সবাই যদি এগিয়ে আসে তাহলে আমরা হয়তো মার্চ ছাব্বিশের ভিতরে আমরা ট্রিটমেন্টটা দিতে পারবো।
আপনি কি করেন?
আমি একটা কলেজে অধ্যাপনা করি।
সেখান দিয়ে তো আপনার টাকা জোগাড় হচ্ছে।
হ্যাঁ, আমার কলিগ যারা আছে তারা কিছু কিছু করে সবাই ডোনেট করেছে।
এখনো পর্যন্ত যে পরিস্থিতি রয়েছে সেই জায়গাতে কোন হাসপাতালে পরিষেবা চিকিৎসা চলছে বা কি বিষয়?
অ্যাকচুয়ালি ওর ট্রিটমেন্ট অনেকগুলো হসপিটালে হয়। এক নম্বর হচ্ছে এইমস দিল্লিতে হয়, দু নম্বর আমাদের এসএসকেএম হসপিটালে হয়, আর তিন হচ্ছে পিয়ারলেস হসপিটালে হয়। প্রতি মাসে আমরা এসএসকেএম এ একবার করে যাই আর পিয়ারলেস হসপিটালে একবার করে যাই, আর এইমস দিল্লিতে আমরা তিন মাস পর পর একবার করে যাই।
আপনার নাম?
আমার নাম অনিমেষ মন্ডল।
মেয়েটা
মেয়ের নাম অংশিকা মন্ডল, ওর এখন এগারো মাস বয়স।
কোথাকার বাসিন্দা?
আমি বাসিন্দা দক্ষিণ চব্বিশ পরগনা, কিন্তু কর্মসূত্রে মালদাতে থাকি।
আজ কৃষ্ণনগর?
আজ কৃষ্ণনগরে এসেছি, দাদা ডেকেছিলেন গৌতম দা, তাই এখানে এসেছি।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
বাবু যিনি এখানে এসেছেন তার কন্যা অংশিকা মণ্ডল দুরারোগ্য একটা ব্যাধিতে ভুগছে। তার জন্য ন কোটি সামথিং টাকা ওনার প্রয়োজন। এর আগে রানাঘাটের একটি মেয়ের সেম রোগ হয়েছিল, আংশিকা বলে মেয়েটা, সে এখনো ট্রিটমেন্ট করে ভালো আছে। তা আমাদের কাছে আসার পর আমরা ওনাকে বলেছিলাম যে জগদ্ধাত্রী পুজোর পর আপনি আমরা কিছুটা সাহায্য করতে পারি কিনা, সামান্য হলেও আমরা দেখছি। তো ভদ্রলোক আজকে এসছেন, আমরা ওনাকে চাষাপাড়া বারোয়ারি পুজো কমিটির পক্ষ থেকে, বুড়িমার পক্ষ থেকে পঞ্চাশ হাজার টাকা ওনাকে আমরা একটা চেক দিলাম। এবং আপনাদের এই প্রচার মাধ্যমের মাধ্যমে আমি আমরা চাষাপাড়া বারোয়ারি থেকে সমস্ত ক্লাব বারোয়ারি, যেসব স্বেচ্ছাসেবী সংস্থা আছে, বড় বড় প্রতিষ্ঠান আছেন, শিল্পপতিরা আছেন, বিভিন্ন ধরনের সংগঠন আছেন, তাদের কাছে আমাদের মাধ্যমে আমরা পৌঁছে দিতে চাইছি যে বাচ্চাটাকে কিছু যদি আপনারা আপনাদের সামর্থ্য মতো অর্থনৈতিক সাহায্য করেন, তাহলে পরে বাচ্চাটা আবার পুনরায় আবার তার সুস্থ স্বাভাবিক জীবনে ফিরতে পারে। এই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। বাচ্চাদের বাড়ি হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা সোনারপুর।
এখানে এসেছিল কবে, কতদিন আগে এসেছিল?
হ্যাঁ, আমার কাছে এসছেন
মানে কিভাবে আপনাদের সাথে যোগাযোগ হয়?
চাষাপাড়া জরারি জগদ্ধাত্রী পুজো কমিটির সাথে উনি যোগাযোগ করেন। যেহেতু আমাদের বুড়িমার একটা সারা দেশে নাম ডাক আছেন, সেই কারণেই উনি এখানে এসছেন। এবং আমরা চেষ্টা করছি আমাদের সাহায্য যেটুকু করলাম, পঞ্চাশ হাজার টাকা ওনার চিকিৎসার পক্ষে যথেষ্ট নয়, আমাদের বারোয়ারির থেকে সামর্থ্য মতো আমরা দিলাম এবং আমরা চেষ্টা করছি আবারও বিভিন্ন সংগঠনের সঙ্গে যোগাযোগ করে ওনাকে আরও কিছু ফিনান্সিয়াল হেল্প করানো যায় কিনা।
মানে মূলত উনি পুজো দিতে এসেছিলেন সেই
আপনাদের টাকা মূলত না না উনি এই কারণেই এসেছিলেন, এই কারণেই এসেছিলেন। আমরা বলেছিলাম যে আপনি পুজোর পর আসুন, আমরা আপনার সঙ্গে যোগাযোগ করে নেবো। ওনার কাছে সম আমরা ঠিকানা, ওনার ফোন নাম্বার নিয়ে নিয়েছিলাম, ফোন করেই আমরা ডেকে নিয়ে এসেছি আজকে। তো আপনাদের ডাকার উদ্দেশ্য কারণ এটাই যে বিভিন্ন জায়গায় এটা পৌঁছে যায়, যাতে মানুষ এগিয়ে আসে একে সাহায্য করার জন্য, চিকিৎসার জন্য। এই আবেদন চাষাপাড়া বারোয়ারি পুজো কমিটির পক্ষ থেকে আমরা করছি সবাইকে। আমার নাম গৌতম ঘোষ, চাষাপাড়া বারোয়ারির সম্পাদক।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।